সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে গত জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে রক্তক্ষয়ী লড়াই হয়েছে, যে লড়াইয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যোগ দেয় ইসরায়েলের সাথে এবং ইরানের পরমাণু স্থাপনায় হামলা করে। ইরানের পরমাণু স্থাপনা নিয়ে অথবা পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইসরায়েলের যেন মাথা ব্যথার অন্ত নেই। কেন ইরানের এই পরমাণু কর্মসূচিকে ঘিরে পশ্চিমা বিশ্ব এতটা চিন্তিত? কেন তারা এটি বন্ধ করে দিতে চায়? কেন তারা বারবার ইরানের পরমাণু কর্মসূচির উপরে আঘাত হানে? ইরান কি গোপনে পরমাণু অস্ত্র তৈরি করেছে, নাকি এখনো করতে পারেনি? ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আমাদের মাথায় যে প্রশ্নগুলো ঘুরপাক খায় সেগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। তবে তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এবার চলুন শুরু করা যাক। ইরানের এই পরমাণু কর্মসূচি মূলত 1950-এর দশকে শাহ মোহাম্মদ রেজা পাহলভি এর শাসনামলে শুরু হয়। সে সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিম ইউরোপের বেশ কয়েকটি দেশ ইরানকে সমর্থন করে, সহায়তা করে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এর কাছাকাছি সময়ে ইসরায়েলের পরমাণু কর্মসূচিও শুরু হয়। ফ্রান্স সহ পশ্চিমা বিশ্বের বেশ কয়েকটি রাষ্ট্র সহায়তা করে ইসরায়েলকে। এরপরে 1970 সালে ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার চুক্তি NPT-তে স্বাক্ষর করে। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হওয়ার পরে ইরানের পরমাণু কর্মসূচি অনেকটা স্লো হয়ে যায়, প্রায় বন্ধ হয়ে যায়। 1980-এর দশকে ইরাক ও ইরানের মধ্যে দশকব্যাপী যে যুদ্ধ চলে, সেই যুদ্ধের সময়ে ইরান গোপনে আবারও তার পরমাণু কর্মসূচি চালু করে। এখন প্রশ্ন হচ্ছে, 1950-এর দশকে শুরু হওয়ার পরে প্রায় 7 দশক পেরিয়ে যাওয়ার পরেও ইরান কেন এখনও পরমাণু অস্ত্র তৈরি করতে পারেনি, নাকি তৈরি করেছে গোপনে এখনও ঘোষণা করেনি? বিশ্লেষকরা বলছেন যে ইরান এখনও পরমাণু অস্ত্র তৈরি করতে পারেনি, তৈরি করলে ইসরায়েল ইরানে হামলার সাহস দেখাতো না।
তো যদি তৈরি করতে না পেরে থাকে ইরান, তার পেছনে কি কি কারণ দায়ী, কোন কোন কারণে ইরান তার পরমাণু অস্ত্র তৈরি করতে পারেনি এ পর্যন্ত? এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। ইরানে ১৯৭৯ সালে যখন ইসলামী বিপ্লব সংঘটিত হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়। যে পশ্চিমা বিশ্ব এতদিন ধরে ইরানকে সাহায্য করে আসছিল, বিশেষ করে পরমাণু কর্মসূচিতে, তারা ইরানের ব্যাপারে তাদের মনোভাব পরিবর্তন করে, তাদের নীতি পরিবর্তন করে এবং ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। এরপরে ২০০৬ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদও ইরানের পরমাণু কর্মসূচি, বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধের দাবি জানায় এবং নিষেধাজ্ঞা আরোপ করে। এই সমস্ত নিষেধাজ্ঞায় ইরানের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা তার পরমাণু কর্মসূচিতেও প্রভাব ফেলে। অন্য যে কারণটি হলো, তা হলো গোপন অভিযান ও নাশকতা। ইরানের এই পরমাণু কর্মসূচিকে বাধাগ্রস্ত করার জন্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ পশ্চিমা বিশ্বের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে মিলে ইরানের বিরুদ্ধে প্রতিনিয়ত নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। ইরানের পরমাণু কর্মসূচিকে ব্যাহত করার জন্য এই কর্মসূচির সাথে জড়িত বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন বিজ্ঞানী ও কর্মকর্তার বিরুদ্ধে তারা নাশকতামূলক অভিযান চালিয়ে আসছে। ২০১০ সালে ইসরায়েল স্টাক্স নেট নামক একটি ম্যালওয়্যার ছড়িয়ে দিয়ে ইরানের পরমাণু কর্মসূচিকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। ১ থেকে ২ বছরের জন্য ইরানের পরমাণু কর্মসূচি পিছিয়ে যায়। এরপরে অন্য যে কারণটি রয়েছে তা হলো প্রযুক্তি ও অবকাঠামোগত চ্যালেঞ্জ। ইরানের যে পরমাণু স্থাপনা রয়েছে সেগুলো প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছে। বিশেষ করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যে চুল্লি নাতানজ ও ফোর্ডোতে রয়েছে, সেগুলো বারবার হামলার শিকার হয়েছে। সর্বশেষ গত জুন মাসে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র একযোগে এই স্থাপনাগুলোতে হামলা করেছে। শুধু হামলা করে ক্ষান্ত হয়নি, ইরানের পরমাণু কর্মসূচির সাথে জড়িত গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে। গণমাধ্যমের বরাতে উঠে এসেছে যে ২০০৭ সাল থেকে এই পর্যন্ত ইরানের মোট ২৪ জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল।
অন্য যে কারণ রয়েছে তা হলো আন্তর্জাতিক তদারকি পর্যবেক্ষণ। ইরান ইসরায়েল যুদ্ধের আগ পর্যন্ত ইরানের পরমাণু কর্মসূচিকে আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA তদারকি করে আসছিল। ইরানের অভিযোগ হচ্ছে IAEA এর কর্মকর্তারা ইরানের এই পরমাণু কর্মসূচির ব্যাপারে তথ্য সংগ্রহ করে ইসরায়েলকে সরবরাহ করে। বিশেষ করে ইরানের জাতীয় নিরাপত্তা কমিটির উপপ্রধান মাহমুদ নাবাভিয়ান তিনি দাবি করেছেন যে IAEA এর পরিদর্শকরা জুতোর ভেতরে নজরদারি করার জন্য গোপনে চিপ বসিয়ে ইরানের পরমাণু কর্মসূচিকে পর্যবেক্ষণ করে, গোপনে গোয়েন্দাগিরি করে, নজরদারি করে এবং তথ্য সংগ্রহ করে সেটা ইসরায়েলকে তারা দেয় গোপনে। সম্প্রতি ইরান অভিযোগ করেছে যে IAEA এর মহাপরিচালক মাইকেল গ্রোসি ইরানের পরমাণু কর্মসূচি সংক্রান্ত স্পর্শকাতর নথি ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। এভাবে তদারকির নামে IAEA মূলত ইরানের এই যে পরমাণু কর্মসূচির সমস্ত গোপন নথি সংগ্রহ করে সেটা ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের গোয়েন্দাদের হাতে তুলে দিয়েছে। তারই আলোকে তারা ইরানের এই পরমাণু কর্মসূচির সাথে জড়িত বিভিন্ন ব্যক্তি ও স্থাপনা সম্পর্কিত তথ্য তারা পেয়ে গেছে। এই হচ্ছে মূলত ইরানের এখন পর্যন্ত পরমাণু বোমা তৈরি করতে না পারার পেছনের কারণ। তবে কোনো কোনো বিশ্লেষক বলছেন যে বিভিন্ন কারণ থাকলেও ইরান মূলত রাজনৈতিকভাবে পরমাণু অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়নি। ইরান যদি পরমাণু অস্ত্র তৈরির সিদ্ধান্ত নিত তাহলে তৈরি করতে পারত শত বাধা সত্ত্বেও। সর্বশেষ IAEA এর প্রতিবেদন অনুযায়ী আমরা জানতে পেরেছি যে ইরান 60 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং ইরানের কাছে 400 কেজি 60 মাত্রায় সমৃদ্ধকৃত ইউরেনিয়াম রয়েছে। পরমাণু অস্ত্র তৈরি করার জন্য 90% উপরে সমৃদ্ধ করতে হয়। ইরান চাইলে সেটি সহজে করতে পারত এবং 400 কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম দিয়ে অন্তত 9 থেকে 10টি পরমাণু বোমা তৈরি করতে পারত ইরান। কিন্তু ইরান সে পথে হাঁটেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি একবার ফতোয়া দিয়েছিলেন পরমাণু অস্ত্রের বিরুদ্ধে। তিনি বলেছিলেন যে আমরা পরমাণু অস্ত্র চাই না, তৈরি করতে চাই না, আমরা এটার বিরোধী।
রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে ইরান বিভিন্ন সময় ঘোষণা দিয়েছে যে আমরা পরমাণু অস্ত্র তৈরি করতে চাই না। এজন্য বিশ্লেষকরা বলছেন যে ইরান যদি রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিত পরমাণু অস্ত্র তৈরি করার জন্য, তাহলে তারা তৈরি করতে পারত। প্রিয় দর্শক, আমরা ইরানের পরমাণু কর্মসূচির শুরুর ইতিহাস এবং পরমাণু অস্ত্র তৈরি করতে না পারার যে কারণগুলোর কথা উল্লেখ করলাম, আপনাদের কি মনে হয়? আপনারা যদি মনে করেন না ইরান পরমাণু অস্ত্র তৈরি করেছে, আপনি স্বীকার করছেন না, আপনারা আপনাদের এ ব্যাপারে মতামত জানাতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ইস্যুতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।